আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ওয়ান এক্স ভাইব গেমটি খেলতে যাচ্ছি। আর হ্যাঁ, ফার স্পিনে এক হাজার টাকা করে, তাইলে বুঝো কত বড় একটা পাগলামি করব। কারণ ওয়ান এক্স ভাইব এটা এখন পুরাতন একটা গেম হয়ে গেছে, যখন নতুন ছিল সবাইকে উইন দিচ্ছে। ইভেন্ট যারা নতুন অ্যাকাউন্টে খেলছে তাদেরকেও দুমদারাক্কা উইন দিচ্ছে। আর আমি যেহেতু ওল্ড প্লেয়ার, তো কোম্পানি জানে আমি এখন যথেষ্ট প্রফিটে আছি, তাই এখন ওরা আমার কাছ থেকে টাকা পয়সা নেবে, এটাই তো স্বাভাবিক। ওকে, আমি হাজার অ্যামাউন্ট সেট করলাম অ্যান্ড প্লেস বেট করলাম, দেখি কি হয়। আর আমরা কিন্তু ফার্স্ট স্পিনে কচুটা পাইছি, তো সেকেন্ড স্পিন অ্যান্ড দেখো তিন নাম্বার স্পিনেও কিছু পাইলাম না। ওকে দেন ভাই কী কমো আর, দেখো ফার্স্ট নাম্বার স্পিনে যা আমরা টু এক্স পাইছি। ওকে, আমরা খুশি আছি যে পাঁচ হাজার নিয়ে আমাদের দুই হাজার ব্যাক দিছে, তো সমস্যা নাই। তো তিনটি স্পিন করে নিলাম, এমনও কিছু দিল না। তো মূল কথা হইছে ভাই গেমটা খেলা লাগবো, লস হইলে হোক। ওকে, এখন দেখা যাক কী দেখ ভাই সাপ দেখছুনি অবস্থা। তো দেখা যাক কি হয়। তো পনেরোশো টাকা উপরে দিস ভাই, আর যাই করিস। তো দুই হাজার দুইশো টাকা দিছে অ্যান্ড ভাই দেখা যাক কি হয়। তো দারুণ গাইস, এখন কিন্তু আমরা দুমদাম উইন হচ্ছি। তো ইতিমধ্যে সাতাইশশো টাকা, তবে একটা যদি তিরিশ চল্লিশ হাজারের ধামাকা পাইতাম তাইলে হইতো। তো ভালো কিছু দিয়ে দে প্লিজ। তো ইতিমধ্যে আমরা বেশ কয়েকটি স্পিন করছি এবং সামান্য টু এক্স থ্রি এক্সের কাছাকাছি এমন টাইপের উইন হয়েছি, কেমন? তো বুঝতে হইব আমরা এখন অনেক লস করে ফেলছি, আর আমাদের এখন দুম দাম উইন দরকার, যেটা কিনা আমরা এখনও পাচ্ছি না। তো দেখো এখন কিন্তু চার হাজার পাঁচশো, মানে আমরা প্রায় ফাইভ এক্স জিতে গেছি। তো ফাইভ এক্সের ভাই ঠেলা আছে বর্তমানে, জানোই তো ফাইভ এক্সের অনেক ভ্যালু, বিশেষ করে ওয়ান এক্স ফাইভে। তো ভাই ইতিমধ্যে আরেকটা রাউন্ডে মনে হয় কিছু পাচ্ছি, হ্যাঁ নয়শো টাকা, আমি ভাবছি নয় হাজার টাকা। আর হ্যাঁ, এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত গাইস। তো ফাইনালি এখন আমাদের স্পিন শেষ করতেছি, কারণ একটা নির্দিষ্ট লিমিটেড ফোর আর মোটেও খেলা যাবে না। তো দেহ অবস্থা। তো আজকে আমরা কি বলবো গাইস, এখন পর্যন্ত একটা জ্যাকপট উইন হতে পারলাম না।
তো একটা জ্যাকপট অন্তত দিত কোম্পানি আমাদের। অ্যান্ড দেখো দেখি লাস্ট জ্যাকপটটাও সম্ভবত এই রাউন্ডেরই হবে। তো ভাই জ্যাকপট যদি দিয়ে দেয়, আরে দেখো ভাই পনেরো হাজারের জ্যাকপট, এটা একটা বিগ উইন গাইস। দেখো বিগ উইন, আমি জীবনও ভাবি নাই লাস্টে এমন একটা চমক আমাদের জন্য থাকবে, পনেরো এক্সের একটা বিগ জ্যাকপট। তো এরকম টাইপের বিগ জ্যাক জ্যাকপটের গেমগুলির নিয়মিত ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।